কেউ মুখ ফিরিয়ে নিচ্ছে, তুমিও উল্টো পথে হাঁটা দাও। দর কষাকষিতে আর যাই হোক ভালোবাসা হয় না। মনের হাটে যে দরদাম করে সে কখনো প্রেমিক কিংবা প্রেমিকা নয়। তুমি কোনো পণ্য নও যে দরদামের বাজারে বিক্রি হবে। কেউ একটা সময়ে ছিল, এখন সেই কেউ চলে যেতে চাইছে, চলে যেতে দাও। পেছনে না তাকিয়ে সামনের স্টেশনে ট্রেন ধরে রেখে আসো তাকে পেছনে। জানো তো, পেছন থেকে যে আঘাত আসে সেটা বেইমানের। বেইমানির আঘাত মনে না রেখে ক্ষমা করে নিজেকে বাঁচিয়ে রাখো। একদিন যার কাছে প্রয়োজনে ছিলে প্রিয়জন, সে তোমাকে ছুঁড়ে ফেলে দিল প্রয়োজন নেই বলে। তুমিও পুরনো ক্যালেন্ডারের মতো দেয়াল থেকে তাকে সরিয়ে নতুন ক্যালেন্ডার লাগিয়ে নাও। নষ্ট ঘড়ির মতো ফেলে রাখো। যে যতটুকু দেবে ততটুকু তাকে ফিরিয়ে দাও। ছেড়ে দেওয়া ট্রেন থামে না, জোর করে থামাতে গেলে চেন টান দিতে হয়, কিন্তু তার সেই চেন টেনে ট্রেন থামালে জরিমানা দিতে হয়। তেমনই যে মানুষ মুখ ফিরিয়ে চলে যাচ্ছে সে চলন্ত ট্রেন, তাকে থামাতে গেলে জরিমানা হিসেবে আরও ক্ষতবিক্ষত হবে। মানুষ যখন মুখ ফিরিয়ে নেয় তখন তার জন্য মনের আত্মহত্যাই শ্রেয়।